ভারতের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের গল্প শুনেছেন? চলুন জেনে নিই টপ 5 জনকে, যাদের নাম শুনলে আজও শরীর কেঁপে ওঠে। নাম্বার 1, অটো শঙ্কর। চেন্নাইয়ের অটো শঙ্কর 1988 সালে 6 জনকে হত্যা করে। মাফিয়া, সেক্স র্যাকেট আর পুলিশ কানেকশন সবই ছিল। নাম্বার 2, মনিন্দর সিং পান্ধার এবং সুরিন্দর কোহলি। নয়ডার নিতারি কাণ্ড, 26 জন শিশু ও মহিলার নিখোঁজ হওয়ার পর ধরা পড়ে এই জুটি। গায়ে কাঁটা দেয় এমন ঘটনা। নাম্বার 3, রমন রাঘব। 1960-এর দশকে মুম্বাইয়ের রাতের অন্ধকারে পাথর দিয়ে খুন করত। 40 জনের বেশি খুন, আতঙ্কের রাজত্ব। নাম্বার 4, সায়ানাইড মোহন। কাটাছেঁড়া ছাড়াই হত্যা, প্রেমের ফাঁদে ফেলে বিয়ে, তারপর সায়ানাইড দিয়ে হত্যা। 20 জন নারী তার শিকার হয়। এবং নাম্বার 5, ঠগ বেহরাম। ঊনবিংশ শতাব্দীতে প্রায় 931 জনকে খুন।